আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো শায়ান এখন স্কুলে, আর শায়ান যখন স্কুলে থাকে তখন সুহানের সময় কাটে না, তো একা খেলে, আর ওর ভাই কাছে থাকলে ওর সময়টা সুন্দর কাটে। তো শায়ান স্কুল আর আমি আর সুহান বাসায়।
Open, open.
তো এখন আমি একটু রান্না করব, তো এই জন্য ওকে লিভিং রুমে কিছু খেলনা নামিয়ে দিলাম যাতে ওকে আর বাচ্চাদের অতিরিক্ত টিভি দেখাও ঠিক না। তো দেখা যায় যে শায়ান যখন বাসা না থাকে এই টাইমে আমার আর টিভি ছাড়া হয় না, তো ওকে খেলনা দিয়ে দেই খেলার জন্য। আর দেখা যায় যে বিকালে যখন দুই ভাই একসাথে থাকে তখন একটু টিভি ছাড়ি। তো বাচ্চারা একা থাকতেও পছন্দ করে না বা একা খেলতেও পছন্দ করে না, তো ওদের সাথেও খেলতে হয়, সময় দিতে হয়। তো সুহানের সাথে কিছুক্ষণ বল নিয়ে খেললাম। তো সুহানের সাথে কিছুক্ষণ খেলাধুলা করে এখন আবার কিচেনে চলে আসলাম রান্না করার জন্য। তো 4 ঘন্টার মতো বুট ভিজিয়ে রেখেছিলাম। তো এখন বুটের ডাল ভুনা করব, আর ভুনা করার জন্য এখন সিদ্ধ করে নিচ্ছি। তো একটু লবণ দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো সিদ্ধ হয়ে গেছে। তো অফ ক্যামেরাতে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তো এখন 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম। তো শুকনো মরিচ ভেজে নেব। পাঁচফোড়ন দিয়ে দিলাম।
দুইটা কালো এলাচ দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, তিনটা লং দিয়ে দিলাম, কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। তো এখন সবগুলি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভেজে নেওয়ার পরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আদা আর রসুন ছেঁচে নিয়েছি, তো দিয়ে দিলাম। তো একটু পানি দিয়ে দিলাম। এখন মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন সিদ্ধ করা বুটের ডাল দিয়ে দিলাম। তো বুটের ডালগুলি মশলার সাথে কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নেব।
তো বুটের ডাল সিদ্ধ করার যে পানিটা ছিল সেই পানিটা এখন দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। বুটের ডাল ভুনা হয়ে গেছে, এখন বেড়ে নিচ্ছি। তো এই বুটের ডাল ভুনাটা ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খেতে খুব মজা লাগবে। আর এই তো এখানে একটা নারকেল নিলাম। তো নারকেলটা 2 দিন আগে কিনে এনেছিলাম। তো নারকেলটা এখন ভেঙে কুড়িয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দেব।
তো নারকেলের পানিটা মিষ্টি ছিল, তো এখন এটা কড়ানি দিয়ে কড়াইয়ে তারপর রেখে দেব। তো আমাদের এখানকার আনারস মিষ্টি খুব কমই হয় আমার জানা মতে। তো আমি এই পর্যন্ত যতবার আনারস কিনেছি বেশিরভাগ টাইমে আনারস টক মিষ্টি ছিল। তো আজকের আনারসটা এত মিষ্টি ছিল যে বলার মতো না, খেতে খুবই মজা লাগছিল। তো এখানে খুব মিষ্টি আনারস কমই পাওয়া যায়, বেশিরভাগ দেখা যায় যে টক মিষ্টি মিলানো। আর আনারস টক হলে আমার একদম অপছন্দ, খেতে ভালো লাগে না। এভাবে তো আনারস খেলে মুখ ছুলে যায়, তারপর যদি আরও টক হয় তাহলে কীরকম লাগে। তো আজকের আনারসটা খুব মজা ছিল। আর এই তো বিকেলে বাচ্চাদের নাস্তা দিয়েছিলাম, তো কিছু ফল দিয়েছিলাম, তো ওরা ফল খেলো। আর আমি এই তো এখানে কিছু ফ্রাই ভেজে নিলাম খাওয়ার জন্য বিকেলের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।